ভাষা আন্দোলন এনেছি, সবই কিন্তু বাংলাদেশি থেকে এই ছাত্র জনতা মিলেই করেছে। এবং সবচেয়ে বেশি গর্বের বিষয়, যে দেশের স্বাধীনতার ঘোষক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই স্ত্রী বেগম খালেদা জিয়া। নব্বইয়ের আর গণ আন্দোলনের ব্যাপার তো আপনারা জানেনই যে উনি নব্বইয়ের গণ আন্দোলনের তার কি ভূমিকা ছিল, এদেশের স্বাধীনতার সময় তার কি ভূমিকা ছিল। প্রতিটি জিনিস যদি আপনারা এক অঙ্কে একটা পাত্রে বসান তাহলেই আপনারা বুঝতে পারবেন এবং এদেশের মানুষ জানে যে শেখ হাসিনার জনপ্রিয়তা আর খালেদা জিয়ার জনপ্রিয়তা কোথায়, আজকে তারেক রহমানের জনপ্রিয়তা কোথায়, আর কোথায় জয়ের জনপ্রিয়তা। জনপ্রিয়তা জয়কে আজকাল মানুষ চোর বলে, আর তারেক রহমানের কি বলে? তারেক রহমানের নিজের এখানে এখানে বাংলাদেশে একটা বাড়ি নেই, তার থাকার মতো একটা বাড়ি পর্যন্ত তার নেই। সে এত সৎ, সে সৎ বাপের সৎ ছেলে, সে জিয়াউর রহমানের রক্ত তার শরীরে টকবক করছে, সে জিয়া রহমানের সন্তান, সে তারেক খালেদা জিয়ার সন্তান, এদেশের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতির সন্তান এবং এদেশের প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার রানী, আমরা যাকে বলবো বাংলাদেশের রানী এবং বাংলাদেশেরকে উদ্ধারকারী এক মহিষী নারী, এক লৌহ মানব বেগম খালেদা জিয়া। তো দোয়া করি উনি উনি আমরা সবাই দোয়া করব, আপনারাও দোয়া করবেন এবং আমরা আল্লাহর কাছে দোয়া করছি যেন আমাদের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য যাচ্ছে, সেই চিকিৎসাটাকে যেন সুষ্ঠুভাবে, ভালোভাবে, সুন্দরভাবে করে উনি দেশে এসে আবার দেশের যে বাকি কাজগুলো, দেশের যে দায়িত্বভার, এটা যেন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মাধ্যমেই হয়। বাংলার মানুষ, জনগণ যেন আবার তাদেরকে সেই যে আসনে বসে রেখেছে সেই আসনেই বসিয়ে রাখবে সারা জীবন। সবাইকে
আপা একটু কথা বলি।